Asia Cup final 22 March সাল 2012 মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং পাকিস্তান। 18 কোটি বাঙালি ক্রিকেট ভক্তদেরকে সেদিন কাঁদিয়ে মাত্র 2 রানে পাকিস্তানের কাছে ম্যাচ হেরেছিল বাংলাদেশ। স্ট্রাইক প্রান্তে অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিম থাকা সত্ত্বেও সেই দিন সকলকে কাঁদিয়ে ম্যাচ হেরেছিল বাংলাদেশ এবং ফাইনাল ম্যাচে কাঁদতে কাঁদতে সেদিন বিদায় নিয়েছিল মাত্র 2 রানে হেরে বাংলাদেশ ক্রিকেট টিম। এশিয়া কাপের ফাইনালে সেদিন বাংলাদেশের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নামে পাকিস্তান ক্রিকেট টিম। পাকিস্তানের হয়ে সেদিন দুর্দান্ত ব্যাটিং করেছিলেন শাহিদ আফ্রিদি, মোহাম্মদ হাফিজ, এছাড়াও ওমর আকমলদের ব্যাটিং তাণ্ডবে এদিন অবশ্য নির্ধারিত 50 ওভারে 9 উইকেট হারিয়ে 236 রান করেছিল Pakistan cricket team. Pakistan cricket টিমের দেওয়া 237 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নামে শুরুতে দুর্দান্ত পারফরমেন্স করেন ওপেনার তামিম ইকবাল। 68 বলে 60 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছিলেন সেই দিন তামিম ইকবাল। এছাড়াও নাসির হোসেন এবং সাকিব আল হাসানের বিধ্বংসী ব্যাটিংয়ে সেই দিন অবশ্য জয়ের দ্বারপ্রান্তেও পৌঁছে গেছিল বাংলাদেশ ক্রিকেট টিম। নাসির হোসেনের 28 এবং সাকিব আল হাসানের 68 রানে অবশ্য একেবারে জয়ের দ্বারপ্রান্তে পৌঁছে যায় বাংলাদেশ ক্রিকেট টিম। এরপরে সাকিব আল হাসান আউট হয়ে গেলে অবশ্য সেট ব্যাটসম্যান ছিল মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। তবে অভিজ্ঞতাও সেদিন কাজে লাগাতে পারেনি মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিম। শেষ 4 বলে অবশ্য বাংলাদেশের দরকার ছিল মাত্র 7 রান। স্ট্রাইক প্রান্তে মুশফিক মাহমুদুল্লাহ। বাংলাদেশের জয়ের জন্য অবশ্য প্রয়োজন ছিল 6 বলে 9 রান। এমন পরিসংখ্যান অবশ্য লাস্ট 4 বলে প্রয়োজন ছিল 7 রান। এমন পরিসংখ্যানে অবশ্য ম্যাচটি হারতে হয়েছিল বাংলাদেশ ক্রিকেট টিমকে। মাহমুদুল্লাহ রিয়াদ তিনি স্ট্রাইক পাতে না থেকে আব্দুর রাজ্জাকের মতন একজন বোলারকে দিয়েছিলেন তিনি স্ট্রাইক। শেষ বলে অবশ্য বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল 4 রান। এমন সমীকরণে অবশ্য মাহমুদুল্লাহ রিয়াদ তিনি থাকেন নন স্ট্রাইক প্রান্তে এবং নতুন ব্যাটসম্যান আসা সাদাত হোসেন রাজীবকে দেয় স্ট্রাইক প্রান্তে এবং বোলারের করা দ্রুতগতির একটি ইয়র্কারকে শুধুমাত্র সাদাত হোসেন রাজীব 1 রানই নিতে পেরেছিলেন এবং সেই সাথে সাথে অবশ্য 2 রানে ম্যাচ হারে বাংলাদেশ ক্রিকেট টিম। আর সাথে সাথে সেদিন কান্নার ঢল বইতে থাকে গ্যালারিতে, প্যাভিলিয়নে, এমনকি ক্রিকেট মাঠে। সেদিন মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি বিন মুর্তজা কিংবা সাকিব আল হাসান, এছাড়াও মুশফিকুর রহিমরা কাঁদতে কাঁদতে বিদায় নিয়েছিল এশিয়া কাপের ফাইনাল থেকে। এশিয়া কাপের ফাইনালে প্রথমবারের মতন উঠেছিল বাংলাদেশ ক্রিকেট টিম এবং প্রথমবারের অবশ্য জয়ের আশা দেখিয়ে অবশ্য শেষ পর্যন্ত অদক্ষতা এবং বাংলাদেশ ক্রিকেট টিমের সকল ব্যাটারদের ব্যর্থতার কারণে এবং সেই দিন মাত্র 2 রানে ম্যাচ হারতে হয়েছিল বাংলাদেশ ক্রিকেটারদের। আর সেই ম্যাচ হারাতে বাংলাদেশের হাজার হাজার ক্রিকেট প্রেমী ভক্তরা বাংলাদেশের খেলা দেখায় বাদ দিয়ে দিয়েছিল। কেননা এমন সহজে একটা জয় এমন কঠিনভাবে নিয়ে ম্যাচ হারবে বাংলাদেশ ক্রিকেট টিম, এটা কোনোভাবে সেদিন মেনে নিতে পেরেছিল বাংলাদেশের ক্রিকেট প্রেমী ভক্তরা। 2012 সালের এশিয়া কাপের ফাইনালে মাত্র 2 রানে ম্যাচ হারা কোনোভাবে সেই দিন মানতে পেরেছিল না বাংলাদেশের ক্রীড়াপ্রেমী ভক্তরা। এশিয়া কাপে অবশ্য প্রথমবারের মতন ফাইনালে সাফল্য দেখিয়েছিল বাংলাদেশ ক্রিকেট টিম। পাকিস্তানের বিপক্ষে ফাইনালে ওঠে এবং চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখিয়েও সেই দিন কোটি কোটি ক্রিকেট প্রেমী ভক্তদেরকে কাঁদিয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম কিংবা সাকিব আল হাসানরা, এবং সেই দিন নিজেরাও কেঁদেছিলেন ম্যাচ হেরে।